আসসালামু আলাইকুম, Helena boutiques and fashion থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমি আজকে আপনাদের সামনে দুটি বেবি ড্রেস নিয়ে হাজির হয়েছি। এই ড্রেস দুটি কিভাবে আর্ট করলাম তা আপনাদের সামনে শেয়ার করছি। এই ড্রেসটি হলো ক্রিম কালার। বাচ্চাদের ড্রেস যেহেতু বানিয়ে তারপরে কাজ করতে হয়, এই জন্য একটু ঝামেলা হয়, সময়েরও ব্যাপার। আপনাদের ঘরে যদি বেবি থাকে, ছোট বেবিদের জন্য এই ধরনের ড্রেস বানিয়ে নিতে পারেন, বানাতে না পারলেও অর্ডার করতে পারেন। ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন হুবহু এই কালারই, এটা ক্রিম কালার এবং পাইপিং দেওয়া হয়েছে কালো কালার দিয়ে। বাচ্চাদের না এই ধরনের ড্রেস পরাতে অনেক ভালো, খোলা যায়, ইজিভাবে পরানো যায়। এই গরমে বাচ্চারা পরতেও আরাম বোধ করে, তো এই জন্য এই ড্রেসগুলি অনেকই ভালো, হালকা পাতলা আছে, আপনাদের বেবিদের জন্য বানিয়ে নিতে পারেন। এটা হলো অন্য আরেকটা নিমা, এটার কালার হলো কুসুম কালার। এই দুটি নিমার সাথে কোনো প্যান্ট বানানো হয় নাই, প্রয়োজন হলে বানিয়ে দেওয়া যাবে। বিশেষ করে 5-6 মাসের বাচ্চাদেরকে বেশি একটা প্যান্ট পরায় না, এজন্য বানানো হয় নাই। নিমাটির লম্বা হলো, ক্রিম কালারটা হলো বা 11 ইঞ্চি আর কুসুম কালারটা হলো 13 ইঞ্চি লম্বা। আর পাশে তো আনলিমিটেড, এটা তো যেহেতু গলার মধ্যে কুচি আছে এই জন্য আনলিমিটেড করেই বানানো হয়েছে এই ক্রিম কালারের নিমাটা। আর এটা হলো কুসুম কালার। নিমাগুলি না দেখতে সামনাসামনি অনেক সুন্দর। তো যেহেতু ফিতা দেওয়া আছে এবং কুচি দেওয়া আছে, আপনাদের বাচ্চাদের বডি অনুযায়ী আপনারা ফিটিং করে নিতে পারবেন, কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, সমস্যা হবে না। তো আমাদের চ্যানেলের এই পর্যন্ত যারা এসেছেন, ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন, সবার কাছে আমার একটি অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এই কাজটি এতক্ষণে করে ফেলেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি সবাই আমার পাশে থাকবেন।